স্যার, এই পাড়াটাই
এই মোটরসাইকেল পেয়েছি পেয়েছি ডাক্তার
চলুন, আমি আমার ইন্ট্রোডাকশনটা দিতে ভুলে গেছি। আমি আছি অরুণ প্রসাদ, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট। এখানে আগামী যে লোকসভা নির্বাচন যেটা হচ্ছে, সেখানে আপনারা জন্য নির্ভয় নির্বিঘ্নে ভোট দেওয়ার জন্য আমরা প্রত্যেকটা যে বুথগুলো আছে, এরকম সীমান্ত বুথ যেগুলো রয়েছে, সেখানে আমরা ভিজিট করছি। তো আজকে আমরা এখানে এসেছি। কিছু এখানে ইলেকশন কমিশনের কিছু প্রচারের যে মেটেরিয়ালগুলো আছে, সেটা আপনাদের আমরা দিয়ে দিচ্ছি। বিডিও সাহেব দিয়ে দেবেন, এসডিও ম্যাডাম দিচ্ছেন, আর এডিএম সাহেবও দিচ্ছেন। আমার সাথে এডিএম সাহেব এসেছেন, এসডিও ম্যাডাম আছেন, বিডিও সাহেব আছেন আর is প্রবেশন সাহেব আছেন। যদি ওদের কোনো অসুবিধা আছে কি না, সেটা নিয়ে ওদের সাথে আলোচনা করতে এসেছি। তো ওরা জানিয়েছে আমাদেরকে এখানে ভোটটা কিন্তু খুব শান্তির মধ্যে হয়, কোনো অসুবিধা সেরকম নয়। এর বাইরে কিছু পরিকাঠামো নিয়ে কিছু দাবিগুলো ওরা দিয়েছে, সেটা আমরা ইলেকশনের পরে সেটা আমরা বিভিন্ন দপ্তরের সাথে কথা বলবো সেটা নিয়ে।
ভোট কি এবার পিসফুলি করা যাবে বলে মনে হচ্ছে?
একটু রিপিট করুন।
ভোট কি এবার পিসফুলি করা যাবে? কেননা বিগত পঞ্চায়েত ভোটে দেখা গিয়েছিল বেশ কিছু অশান্তি হয়েছিল, এমনকি খুন পর্যন্ত হয়েছিল চাপড়া এলাকাতে।
আমাদের লোকসভা নির্বাচনের জন্য আমাদের যে সমস্ত পদক্ষেপ যেটা আছে ভোট গ্রহণটাকে পিসফুলি করার জন্য, সেগুলো আমরা নিয়েছি। এবার আমরা নিশ্চয়ই নিশ্চিত হয়ে বলতে পারবো কি ভোটটা এবার পিসফুলি হবে।